বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি মজার রেসিপি। এই রেসিপিটা আপনারা কম বেশি সবাই জানেন, অনেকে জানেন না। এটা হচ্ছে ভাত করলা। এই যে ভাত করলা বলি আমরা, কে কী বলেন আমি জানি না, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা নিয়েছি ভাত করলা আর নিয়েছি দেশি মাঝারি সাইজের আলু। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার বা ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দেখাতে পারি। এই যে ভাত করলাগুলো আমি একটু ভালো করে কেটে নিয়েছি পাতলা করে, আর আলুটাও সেভাবেই কেটে নিয়েছি আমি, মাঝখান দিয়ে ফাড়ি করে সাইড দিয়ে পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। আর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম ভাত করলার আলু, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিলাম পরিমাণ মতো হলুদ, দিলাম স্বাদ মতো লবণ, দিলাম পরিমাণ মতো তেল। দিয়ে ভালোভাবে একটু মেখে নেব। এভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। এভাবে মেখে দিলে ভাজিটা মলায়ন হয় আর সুন্দর হয়, খেতে ভালো হয়, সব কিছু একসাথে ভাজা যায়। এখন আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে কিছুক্ষণ পর পর নেড়ে দেব। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম, আবার নেড়ে চেড়ে দিব। অনবরত এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে, খেতে ভালো লাগবে না তখন। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। এখন আমি বাটির মধ্যে তুলে নিলাম। দেখুন বন্ধুরা, আপনার আমি কীভাবে রান্না করেছি, আপনারা অবশ্যই এভাবে রান্না করবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।